তুমি এসেছিলে বড় সুখ, কাল কেন আ-
জারুয়ে গোলাম গান গবার হয় না, গান গাওয়ার শুরু করছে। এ হারামজাদা, তুই তো রমজানে ঈদের মধ্যে কয়া থসলু, কুরবানি ঈদের মধ্যে মোক একটা তুই থ্রি পিস দেবু। আর দুই দিন পর তো কুরবানি ঈদ, তুই মোক এইবার একটা এই কুরবানি ঈদের মধ্যে ওলে ওলে নাইরা একটা থ্রি পিস কিনিয়ে দে। আর যদি তুই মোর ওলে ওলে নাইরা থ্রি পিস কিনিয়ে না দেস তাহলে মোর বাপের বাড়ি নিয়ে যা। কই গো সেমটুর বাপ, গো সেমটুর বাপ, তোমাক এত করিয়ে ডাহান তোমার শুনবে না না। এরে বুড়িয়ে পাটা, এ বুড়িয়ে পাটা, তোর কি কানের মধ্যে বাতাস ঢোকে না? মুই তো তোকে ডাক পানি যাও, তুই মোর কথা শুনিস না কে? আরে জারুয়া মফিজ, তুই মোর কথা শুনিস না কে? আজ বাদ কালকে কিন্তু ঈদ, মানুষ ঈদের মার্কেট করিয়ে কাপড় চোপড় কিনিয়ে শেষ করে দিবে, তুই কি মোক তারপর ঈদের মার্কেট করিয়ে দেবু? আরে বুড়িয়ে, মোর কথা শুনিস না কে তুই?
কে রে এই হারামজাদি, এই হারামজাদি, তুই মোর নাম ধরিয়ে ডাহাইস। আরে হেই, মুই তোর ভাতার, মুই তোর বিয়ে স্বামী, মুই তোর স্বামী হেই, আর তুই মোর নাম ধরিয়ে ডাহাইস। এই দেখে মোর মেজাজটা বেশি গরম করিয়ে দিস না, বুঝছিস? মোর সংসার চলাইতে মুই হিমশিম খাবা নাইছং, মোর নুন দিয়ে বন্ধা ঘুরে, আর তুই মার্কেট মার্কেট বানাসিস। দেখে তুই অত গরম হইস না, হ্যাঁ, এই বছরকার দিনের মধ্যে তুই কাজিয়ে গেছাল কিছু করিস না। আরে হেই, তোর পুরানা কাপড় চোপড় যা আছে ওগুলিতে তুই এবার ঈদ করিয়ে নে। আল্লাহ যদি মোক বাসে বসতে রাখে, মুই আমন ধান কাটিয়ে তোকে একটা মুই ওলে ওলে নাড়া থ্রি পিস কিনিয়ে দেম। তুই মেজাজটা গরম করিয়ে দিস নে, শান্ত হয়ে থাক। মোর কিন্তু খিদে লাগছে, চারটে ভাত দে, মুই খাইয়া দেয় ভুই বাড়ির মধ্যে যাং।
তুই ভাত খাবো মানে? আরে এ দাঁড়িয়ে গেলাম, তুই কিসের ভাত খাবো রে? এই যে সামনে ঈদ আসবে দেখছে, আজ বাদে কালকে ঈদ, সবাই নতুন কাপড় চোপড় পরবে, মুই সবারই মুখে দেখি ছায়া দেখি রে দাঁড়িয়ে গেলাম, তুই কি সেটে সাবান আছিস? আরে খচ্চর মফিজ, এ মফিজ, মুই কি বুড়ি হয়ে গেছং রে? হ্যাঁ, মুই পুরানা কাপড় চোপড় পরিয়ে এই ঈদ করিম। এই ঈদের মধ্যে তুই যদি মোক নয়া কাপড় চোপড় কিনি না কিনিয়ে দেস, মুই তোর হাড় খাম হাড্ডি খাম, তোর চামড়া দিয়ে ডুগডুগি বাজাম, তারপর মুই মোর বাপের বাড়ি জানে দাঁড়িয়ে গেলাম। তুই মোর কাছে ভাত চাইস, মুই তো কোনো ভাত বাড়ি দিবের বাবার ন। যতক্ষণ তুই মোক নয়া কাপড় চোপড় কিনি দেস নাই ততক্ষণ মুই এই চুলের মধ্যে কোনো হাড়ি তুলবেন ন, এই চুলের মধ্যে কোনো আগুন ধরবার ন মুই।
এই মুই তোক এক কথা কি বারে বারে কম? তোক তো মুই কোনো এই ঈদের মধ্যে মুই তো কোনো মার্কেট করি দিবের পাবার ন। তোক তো মুই এত করিয়ে কথা দিনু, তুই মোর কথা বিশ্বাস করিস নে। এই আমন ধান কাটিয়ে মুই তোক ওলে ওলে নাড়ে থ্রি পিস কিনিয়ে দেম। এলাই মোর হাতত কোনো টাকা নাই, টেকা থাকলে মুই কি আর কুরবানি না দেন? মানুষ কুরবানি দিবে, কুরবানির গোস্ত খাইবে, আর মোর সাওয়ারা মুখের দেখি ছায়া দেখবে। তুই সেটা বুঝিস নে, মোর হাতত টাকা পয়সা নাই, তুই তারপরে এদন করি ঘাতরামো করবে না কে?
আরে এ শয়তান বুড়ে, তোর মাথাতে এটা ছিল না যে বউয়ের শখ আহ্লাদ শখ শান্তি পূরণ করা লাগবে। হ্যাঁ, সামনে ঈদ এসে পেরেছে, এই ঈদের মধ্যে বউক নয়া কাপড় চোপড় কিনে দেওয়া লাগবে, আর তুই মোক নয়া কাপড় চোপড় কিনে না দিয়ে তুই মোর সাথে সুদুর বুদুর শুরু করছিস। মুই তো সংসারে করবার হলে দাঁড়িয়ে গেলাম, মুই আজকে এলায় এই মুহূর্তে মোর বাপের বাড়ি চলে যান, তোর সংসার নিয়ে তুই থাক।
দেখ, তুই মোর মেজাজটা বেশি গরম করিয়ে দিস না। আইজ বাদে কালকে কিন্তু ঈদ, এই ঈদের দিনের মধ্যে তুই বেশি ঘাতরামো করিস না। আর তুই যদি মোর সংসারে না করিস তাহলে তুই তোর বাপের বাড়ি চলি যা, মুই তোকে নিয়ে আর খাবার ন, কারণ তোর মতো যদি বউয়ের মোর দরকার নাই। এই বছরকার দিনে বেশি সুদূর বুদুর করিস না, তাহলে কিন্তু মুই তোক এই বছরকার দিনে তিন তালাকে বাইন করিয়ে দেম, তখন তুই বুঝবু কত ধানে কত চাউল ঠেলাটা, তখন তুই বুঝবু। তোর মতো জিদি বউয়ের দরকার নাই মোর এই সংসারের মধ্যে, কারণ তোর মতো জিদি বউ যে সংসারের মধ্যে আছে সে সংসারে অবনতি ছাড়া উন্নতি জীবনে হবার নয়। তুই চলি যা, তোর বাপের বাড়ি চলি যা এলায় এই মুহূর্তে, মুই তোর মুখ দেখতে চাং না।
তাহলে কি তুই মোক নিয়ে সংসারে করিয়ে খাবার নস? তুই মোক তালাক দেবু? দে তালাক দে এলা এই মুহূর্তে তুই মোক তালাক দে। এই বছরকার দিনের মধ্যে তুই যদি মোক তালাক না দেস তাহলে মুই তো তালাক দিয়ে মোর বাপের বাড়ি চলিয়ে যাই। মুই তো সংসারের কপালের মধ্যে আর ঘুরবে আসবে না, তো সবাক তুই ধরে গাড়িয়ে গোলাম, তো সবাক তুই ডাকে, মুই তো সংসারে করবেন না, তুই থাক মুই চলি।